ম্যাডাম আজকে আমাদের কাছে এসেছেন, এসার এর ল্যাপটপ নিচ্ছে। ম্যাডাম, কি নাম আছে একটু বলুন আর কোথা থেকে এসেছেন?
আমার নাম প্রিয়া চৌধুরী, আমি সোদপুর পানিহাটি থেকে এসেছি।
আজকে একটা ল্যাপটপ নিচ্ছেন, এসার এর ল্যাপটপ, রাইজেন 7 এর ল্যাপটপ, গ্রাফিক্স ল্যাপটপ, খুব সুন্দর ল্যাপটপ। ম্যাডাম, এখানে একটা কাট লাগিয়ে এটা আনবক্সিং করুন। পুরোটাই মেটাল বডি, সিলভার কালার, এর মধ্যে উইন্ডোজ 11 অরিজিনাল কি। সঙ্গে ম্যাডাম আপনি যেটা চাইছিলেন যে কিবোর্ডের পাশ থেকে আলো জ্বলবে, ব্যাকলিট। হ্যাঁ, এবারে একটু দর্শকের উদ্দেশ্যে কিছু যদি বলতে চান।
হ্যাঁ, দোকানটা কথা আমি শুনেছিলাম মেন মুখের থেকে, কারণ এই ইউটিউবে অনেক এটাতে হাই দিয়েছে। এবার এখানে এসে দেখলাম যে ভাইয়ের ব্যবহার খুবই ভালো, এত ভালো। আর এখানে যারা ম্যানেজমেন্টে যারা আছে তাদের ব্যবহারও এত ভালো, কোনো কথা হবে না। আমি এসে এখানে ভালো পরিষেবা পেয়েছি। ভিডিও দেখে যারা আসবে তারাও অনেক যাতে ভালো পরিষেবা পায় এবং পাবে সেটা আমি জানি।
কিছু ফিচার্স আছে এর মধ্যে যেগুলো একটু দর্শকের উদ্দেশ্যে আমি বলছি, যারা আমার ফ্যান আছে, ভিউয়ার্স আছে, যারা ইংল্যান্ড থেকে কিনেছে, যে লেটেস্ট ল্যাপটপ গুলোতে কি আছে, dual type C Thunderbolt port দিয়ে রেখেছে, দুটো সিস্টেম দিয়ে চার্জ করতে পারবে। তো Acer is a very big brand এবং খুব একটা ফিচার ল্যাপটপ আপনি পাচ্ছেন আজকে। সঙ্গে এখানে একটা সবচেয়ে বড় জিনিস যে কালী পুজো ধনতেরাসে, তো সবাই ধনতেরাসে তো সোনা রূপো কেনে, আমরা কি করি, সোনা রূপো আমরা গিফট করি। যদি কালী পুজোর মধ্যে মানে ধনতেরাস উপলক্ষে আমরা সিলভার কয়েন প্রত্যেকটা ল্যাপটপ ডেস্কটপ বাইকের উপরে সিলভার কয়েন গিফট দিচ্ছি। তো সবাই আসবেন ইভেলিনে এবং নিজের পছন্দ মতো ল্যাপটপ অবশ্যই এখান থেকে ক্রয় করে নিয়ে যাবেন।